আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো গাইজ, ফাইনালি আমি পেয়ে গেলাম দাগি মুভির টিকিট। তাও 2 দিন আগে, 2 দিন পরে টিকিট কেটেছিলাম। পরে আসলাম দেখতে, তাড়াহুড়া করে আসলাম। আসার পরে দেখি বিশাল লম্বা লাইন, সেই লাইনে দাঁড়িয়ে থাকতেই হয়েছে আমার 30 মিনিটস। তো 30 মিনিটস লাইনে দাঁড়িয়ে তারপরে চলে আসলাম হলে। হলে এসে দেখি পুরা হাউসফুল, আর আমি একদম মিডলে টিকিট পাইছি লাকিলি, কারণ আমার সবসময় সিনেমা দেখলে মিডলে বসে দেখতে ভালো লাগে, একদম ফ্রন্টেও না একদম পিছনেও না, কারণ ফ্রন্ট অ্যান্ড পিছনে দুইভাবেই দেখে দেখছি, মিডলেই বেশি ভালো লাগে। স্ক্রিনটা থেকে বেশ দূরত্বও থাকে, আবার বেশি দূরত্বও থাকে না। তো মুভিটা শুরু হলো। আফরান নিশোর ফ্যান, তার অভিনয়ের ফ্যান, এর আগে তার সুরঙ্গ মুভিটা দেখছি, ভালো লাগছে, that's why আবার দাগি মুভিটা দেখতে আসলাম। তো প্রথম দিকে ভালোই লাগতেছিল, তমা মির্জার অভিনয় অনেক সুন্দর ছিল, আফরান নিশোর তো বস, তার কথা আর নাই বললাম। অ্যান্ড এখানে যারা যারা অ্যাক্টিং করছে সবার অভিনয় অসাধারণ ছিল। স্টোরিটা নর্মালি ছিল, কিন্তু প্রেজেন্টেশনটা খুবই ভালো ছিল। আমার একটুও বোর লাগে নাই, যদিও আমি মিডলে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তমা মির্জার অ্যাক্টিং এর ভিতরেই ঢুকে গেছি, যে কারণে আমার চোখে একটু পানি আসছিল, মানে মুভির মধ্যে ঢুকে গেছি। আমার কাছে একটুও বোরিং লাগে নাই, খুবই ভালো লাগছে। এবারের মুভিগুলো সেই, তবে কোনো মুভির সাথে কোনো মুভির আসলে কম্পেয়ার করাটা ঠিক না, কারণ এক একটা মুভির স্টোরি এক এক রকম, আর্টিস্ট ভিন্ন, তো প্রেজেন্টেশনও ভিন্ন। সো আমি কোনোটার সাথে কোনোটার কম্পেয়ার করতে চাই না। সো আমি বরবাদ মুভি দেখছি, আজকে দেখলাম দাগি মুভি, এরপরে ইচ্ছা আছে বাকি যে দুইটা মুভি আছে এর মধ্যে কোনো একটা দেখার। আপনারাই কমেন্ট করেন যে আমি আসলে নেক্সট জঙ্গলি দেখবো নাকি চক্কর দেখবো, যে যেটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যতটুক টাইম মুভি দেখছি একদম মুভির মধ্যে ডুবেছিলাম। মাঝে বিরতি দিছে, তো বিরতিতে উঠে গিয়ে আমি পপকর্ন কিনে নিয়ে আসছি, তারপর পপকর্ন খেতে খেতে আমি মুভিটা এনজয় করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড then Sony স্কোয়ারের রেস্টুরেন্টে অনেকক্ষণ বসে রইলাম, বসে বসে খালি মুভির কথাই চিন্তা করতেছিলাম। আমি একটা মুভি দেখলে সেই মুভির ধ্যানেই থাকি 2-3 ঘন্টা, এটা রেস্ট কাটতে আমার একদম 2-3 ঘন্টা লাগে। 2-3 ঘন্টা পরে আমি মুভি থেকে বের হয়ে আসি। আমার মতো এই সিনড্রোম কার কার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, নাকি আমি একমাত্র আনকমন পাবলিক। এরপরে আমি মিরপুর 13-তে চলে আসলাম। মিরপুর 13-তে এসে স্ট্রিট ফুড খাবো এরকম একটা চিন্তা করলাম, যেহেতু সময় কাটতেছে না, কারণ আমরা দুপুরের শো দেখছি, হিউজ টাইম এখনো, তো বাসায় যেতে একদমই মন চাইতেছিল না। দেন আমরা এখানে চিকেন খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, অ্যান্ড খাওয়ার পরে খুবই ভালো লাগলো। অ্যান্ড আজকের দিনটাও ভালো কাটছে। যদি বলা হয় দাগি অ্যান্ড বরবাদের মধ্যে কোন মুভিটা রিপিট দেখার ইচ্ছা, মানে আরেকবার দেখার ইচ্ছা, তাহলে আমি অবশ্যই বলবো বরবাদ দেখার ইচ্ছা। দাগি মুভিটা এরকমই একবার দেখলেই মন ভরে গেছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।